হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, back to Numan Raju Vlogs. তো ভিউয়ার্স, আজকে স্পেশালি চলে আসি Jamuna Future Park level four block B shop Phone Focus. আর Phone Focus মানে কিন্তু সর্বোপরি সব সময় বক্স চার্জার সহ ডিভাইস থাকে। দেখতে পাচ্ছেন আজকে কিন্তু সকল ডিভাইসগুলোই কিন্তু বক্স চার্জার সহ। যারা ভাবছেন যে ইউজ ফোন কিনবেন বক্স চার্জার সহ থাকতে হবে, তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটা আদর্শ একটা ভিডিও দিতে যাচ্ছে। দেখেন এই মাথা থেকে একদম প্রত্যেকটা ডিভাইস কিন্তু authentic device, even box charger সহ রিজনেবল প্রাইসে থাকবে। নতুন কিনতে গেলে দেখা যায় পঞ্চাশ হাজার টাকা থেকে এক লাখ টাকা লাগে, ওই ডিভাইসগুলোই কিন্তু আজকে বিশ হাজার তিরিশ হাজার টাকা পেয়ে যাবেন। ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখেন আশা করি। আর যারা এখন আমার ছোট চ্যানেলটি সাবস্ক্রাইব না করছেন প্লিজ সাবস্ক্রাইব, পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দেবেন। তবে স্যার কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও। আর আজকের ফুল ভিডিও করবে এই শপের আমাদের প্রাণ প্রিয় নয়ন ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ আপনাদের সকলে দয়ায় আমি নয়ন ভালো আছি। আর ইনশাআল্লাহ আজকে নোমান ভাই বলছে প্রত্যেকটা কিন্তু বক্স প্রোডাক্ট, অথেন্টিক প্রোডাক্ট যেরকম আছে ওরকম ভাবে আপনারা চেক করে নিতে পারবেন। আর আমাদের সুবিধা রয়েছে চৌষট্টি জেলায় কিন্তু আপনার ফোন কুরিয়ার করে নিতে পারবেন। জাস্ট দুই হাজার চল্লিশ টাকা পাঠাবেন, ফোনটা কিন্তু আপনার গন্তব্যস্থানে চলে যাবে। আর আমাদের অ্যাড্রেস হচ্ছে Dhaka Jamuna Future Park level four block B আর শপ Phone Focus. অবশ্যই যারা না চেনেন স্ক্রিন দেওয়া নাম্বার থাকবে, অবশ্যই যোগাযোগ করবেন। আর প্রত্যেকটাই ডিভাইস কিন্তু ইনশাআল্লাহ ভালো একটা ভালো একটা পাইকারি দামে দেওয়ার চেষ্টা করব।
প্রাইস দেওয়ার ট্রাই করবেন আর কি।
আর যারা চাচ্ছেন যে পাইকারি বা খুচরা নেবেন তারা কিন্তু অবশ্যই ফোন ফোকাস থেকে নিতে পারবেন। আর যারা চাচ্ছেন নতুন ব্যবসা শুরু করছেন অবশ্যই ফোন ফোকাসে আসেন আর ফোন ফোকাসে যোগাযোগ করেন, আপনি কি প্রোডাক্ট লাগবে ইনশাআল্লাহ দেওয়ার চেষ্টা করবো, যথাযথ দেওয়ার চেষ্টা করবো।
আচ্ছা, ওয়ারেন্টি গ্যারান্টি কুরিয়ার পলিসিটা বলে দেন।
আর ওয়ারেন্টি গ্যারান্টি আমাদের থাকবে সাত দিন direct replacement guarantee, two year service warranty. একবারে সহজ কথা, সাত দিন গ্যারান্টি, দুই বছর সার্ভিস ওয়ারেন্টি। আর তো কুরিয়ার বলে দিলাম দুই হাজার চল্লিশ টাকা পাঠাবেন, ফোনটা আপনার গন্তব্যস্থানে চলে যাবে।
আর যারা ভাই শপে আসতে চায়
যারা শপে আসতে চায় অবশ্যই সেম গ্যারান্টি পাবে, সাত দিন পাবে তারাও, দুই বছর সার্ভিস ওয়ারেন্টি পাবে।
এই ইনশাআল্লাহ বিসমিল্লাহ শুরু করেন তাহলে।
আর বিসমিল্লাহ বলে শুরু করবো Realme GT Master আট জিবি র্যামের একশো আঠাশ জিবি স্টোরেজ, এটা কন্ডিশন কিন্তু ইনশাআল্লাহ ফ্রেশ কন্ডিশন আছে।
Realme G T Master. আচ্ছা আচ্ছা, ফ্রেশ কন্ডিশন।
ফোন ফোকাস চেষ্টা করে আপনাদের ভালো একটা ডিভাইস দেওয়ার জন্য, কারণ আপনারা ভালো ডিভাইস পাইলে ইনশাআল্লাহ আমাদের পেজ বা আমরা নিজেরা উঠতে পারবো, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
কাস্টমারকে ভালো দেওয়ার চেষ্টা করি আমরা। আচ্ছা, Realme GT Master এগুলো আট একশো জিবি প্রাইস পেয়ে যাচ্ছেন আমাদের কাছে অনলি বাইশ হাজার টাকা, অনলি বাইশ হাজার টাকা।
Realme GT Master অনলি বাইশ হাজার টাকা। আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
আচ্ছা, নেক্সট দেখাবো আমি নুমান ভাই একটু দেখাই, নুমান ভাই একটু দেখাই দিতেছি। রিয়েলমি জিটি মাস্টার ছয় জিবি র্যামের একশো আঠাশ জিবি স্টোরেজ, এটাও কিন্তু মোটামুটি ফ্রেশ কন্ডিশন।
জিটি মাস্টার ছয় একশো আঠাশ, হ্যাঁ কত থাকবে আজকে?
এগুলো আজকে প্রাইস দেবো একবার অফার প্রাইস অনলি উনিশ হাজার টাকা।
অনলি উনিশ হাজার টাকা।
এগুলো কিন্তু ইউজডের কন্ডিশনের উপরে প্রাইসগুলো হয়, কন্ডিশনের প্রাইসগুলো ভেরি করে।
আচ্ছা,
যেমন আমি যদি দেখাই ইলেভেন প্রো যেমন আছে আমাদের কাছে eleven pro box charger সহ ছয় জিবি আসতে ছয় জিবি র্যামের মধ্যে একশো আঠাশ জিবি স্টোরেজে আছে, কালার কিন্তু ভাই অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
box charger সহ করেন না ভাই, না ভাই,
এগুলো কিন্তু আজকে আমাদের কাছে পেয়ে যাবেন অনলি উনিশ হাজার টাকা করে, অনলি উনিশ হাজার টাকা করে।
অনলি উনিশ হাজার টাকা,
আর এগুলো যে অনলি ডিভাইসগুলো আছে এগুলো পাবেন আমাদের কাছে অনলি সতেরো হাজার করে, অনলি ডিভাইসগুলো, ঠিক আছে?
অনলি সতেরো হাজার, অনলি দিবে সতেরো হাজার।
সতেরো হাজার বক্স সহ পাবেন অনলি উনিশ হাজার না, উনিশ না, আরো পাঁচশো টাকা ডিসকাউন্ট করে দিলাম, হ্যাঁ আঠারো হাজার পাঁচশো করে দিলাম জান।
আচ্ছা, উনিশ, আরো পাঁচশো ডিসকাউন্ট। আচ্ছা আচ্ছা, এরপরে আঠারো হাজার পাঁচশো।
যেমন Redmi Note eleven Pro Plus আছে, আট জিবি র্যামের একশো আঠাশ জিবি স্টোরেজ।
আচ্ছা আচ্ছা
এগুলো কিন্তু নুমান ভাই দেখেন আমাদের কাছে কিন্তু দুইটা কালার অ্যাভেলেবেল আছে, একটা হোয়াইট কালার আছে, একটা ব্লু কালার আছে।
আচ্ছা
এগুলো কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন। কন্ডিশনটা কিন্তু একবার মেইন কন্ডিশন, ঠিক আছে।
আচ্ছা,
এগুলো Phone Focus চেষ্টা করে একটা ভালো একটা ডিভাইস আনার জন্য। আপনারা যদি একটা ভালো ডিভাইস পান অবশ্যই এক কাস্টমার থেকে আমার আর পাঁচটা কাস্টমার আসবে, স্বাভাবিক। আমি যদি একটা ভালো প্রোডাক্ট আপনাদের দিতে পারি, ঠিক আছে। এটা Phone Focus সবথেকে ট্রাস্ট বা ফোকাস করে এদিকে, ঠিক আছে। আর এগুলো কিন্তু আজকে অফার প্রাইস পেয়ে যাবেন আমাদের কাছে অনলি টোয়েন্টি কে করে।
অনলি টোয়েন্টি কে বক্স চার্জার সহ।
জি জি, বক্স চার্জার সহ।
আচ্ছা, এরপরে?
পরে যদি একটু নেক্সট দেখেন নোমান ভাই, আমাদের কাছে যেমন আছে আপনার এমআই ইলেভেন I, যেমন ছয় জিবি র্যামের একশো আঠাশ G B storage Mi eleven I, এটা কিন্তু ফুল বক্স সহকারে।
আচ্ছা আচ্ছা,
এগুলো আজকে অফার অফার প্রাইস পেয়ে যাবেন অনলি টোয়েন্টি কে বা। আর যারা চাচ্ছেন যে এখন যেগুলো দেখা যায় রেডমি সবই কিন্তু ইনশাল্লাহ গেমিং ডিভাইস, ফাটাফাটি গেমিং, ফ্রি ফায়ার গেমিং, যত গেমিং আছে সব গেমিং করতে পারবেন আপনি, অফারে থাকবো।
বিশ হাজার টাকা অফার থাকবে, অস্থির, কিনলেই জিতবে শিওর।
জি ভাই, কিনলে জিতবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ ভাই।
আজকে তো ফুর্তি কেন, বিয়ে শাদী করবেন নাকি সামনে?
ভাই বিয়ের সাথে আছে নুমান ভাই দিমু তো, এই কারণে একটু গোল্ডেন ঘড়ি লাইভে তো আমরা দেখাইতে পারলাম না ভাইয়া, গোল্ডেন ঘড়ি।
আচ্ছা, এরপরে? আচ্ছা আচ্ছা, নোট টেন।
এই যে নোট টেন ভাইয়া, নোট টেন টি ছয় জিবি র্যামের একশো আঠাশ জিবি স্টোরেজ ভাইয়া।
আচ্ছা আচ্ছা, ছয় একশো আড়াই।
এটা দেখেন কন্ডিশনটা কিন্তু মোটামুটি ইনশাল্লাহ ফ্রেশ কন্ডিশনে আছে।
আচ্ছা
আচ্ছা ইউজটা কি হয়, ইউজটা আমরা রাখার চেষ্টা করি অরিজিনাল যেরকম কন্ডিশনটা ওরকম রাখার আমরা চেষ্টা করি, ঠিক আছে।
অরিজিনাল।
কারণ Phone Focus চেষ্টা করে আপনাদের ভালো একটা ডিভাইস দেওয়ার জন্য।
আচ্ছা,
আর এগুলো আমরা অফার প্রাইস রাখছি আজকে অনলি পনেরো হাজার পাঁচশো করে ভাইয়া, পনেরো হাজার পাঁচশো note ten T একবার অফার প্রাইস।
মানে পনেরো হাজার পাঁচশো offer price. আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
যেমন নোট টেন এস আছে কিন্তু ভাই আমাদের কাছে, এমন না যে নাই, এই যে নোট টেন এস আছে দেখেন, এই যে নোট টেন এস ভাইয়া, ঠিক আছে।
নোট টেন এস।
এই যে Note ten S, Note ten S box charger সহ কিন্তু একেবারে অফারে দিয়ে দেবো আজকে ভাইয়া।
আচ্ছা, note ten S box charger সহ ভাই
নোট টেন এস দেখেন কন্ডিশন গুলো দেখেন ভাই, কন্ডিশন দেখলে খালি মন চাইবে খাইতে, ঠিক আছে।
কন্ডিশন।
কন্ডিশন গুলো দেখেন।
আচ্ছা, কত থাকবে আজকে ভাই
আচ্ছা নোট টেন এস এগুলো আজকে অফার প্রাইস থাকবে আমাদের কাছে অনলি পনেরো হাজার টাকা ভাইয়া, অনলি পনেরো হাজার টাকা দিচ্ছে আজকে অফার প্রাইস।
বক্স চার্জার সহ? আচ্ছা,
কি কাছে পেয়ে যাবেন অনলি তেরো হাজার পাঁচশো করবে, তেরো হাজার একবার ফাটাফাটি অফার।
মানে তেরো হাজার পাঁচশো।
যার যার লাগবে অবশ্যই দ্রুত হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করেন, এগুলো কিন্তু স্টক সীমিত, আর অবশ্যই দ্রুত আমাদের হোয়াটসঅ্যাপে নক দেন, কারণ এগুলো কিন্তু দেখা যায় এক পিস করে আছে, এগুলো কিন্তু পাবেন না ভাইয়া। যেমন নোট টেন নিয়ে আসছে আমি, দেখেন ভাইয়া নোট টেন আছে আমাদের ছয় একশো আঠাশ জিবি, ছয় চৌষট্টি সবই কিন্তু, ও চার চৌষট্টি, ঠিক আছে, ছয় একশো আঠাশ জিবি চার চৌষট্টি দুটি কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন, ঠিক আছে।
নোট টেন ছয় একশো আঠাশ, ছেষট্টি। আচ্ছা,
যেমন চার চৌষট্টি আজকে আমাদের কাছে পেয়ে যাবেন অনলি বারো হাজার টাকা ভাইয়া, অনলি বারো হাজার টাকা।
অনলি বারো হাজার,
আর যে ছয় একশো আঠাশ জিবি এটা পাবেন অনলি তেরো হাজার পাঁচশো টাকা, অনলি তেরো হাজার পাঁচশো টাকা, একবার ফাটাফাটি হবে ভাই।
অনলি তেরো হাজার পাঁচশো। আচ্ছা,
নোট এইট প্রো দিকে নিয়ে এসে দেখেন, নোট এইট প্রো, ঠিক আছে। নোট এইট প্রো কিন্তু এই যে এটা হচ্ছে ছয় একশো আঠাশ জিবি, ঠিক আছে।
ছয় একশো আঠাশ,
আর এটা হচ্ছে আমাদের কাছে আট একশো আঠাশ জিবি, দুইটাই কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
আট একশো আঠাশ অ্যাভেলেবেল আছে।
এই দেখেন আট একশো আঠাশ জিবি যেটা, এটা আমাদের কাছে পেয়ে যাবেন অনলি তেরো হাজার টাকা।
তেরো হাজার টাকা,
আর ছয় একশো আঠাশ জিবি যেটা, এটা পাবেন অনলি বারো হাজার টাকা।
বারো হাজার টাকা, কন্ডিশন ফুল ফ্রেশ।
কন্ডিশনটা দেখেন আগে ভাইয়া, যেটা আছে ফুল ফ্রেশ পাবো, যেটা আছে জেনুইন আছে, কোনো কিছু খোলা না, আবার বলতেছে হ্যাঁ।
আচ্ছা,
দেখো নোট টেন প্রো দেখাবো ভাইয়া, Note ten Pro ছয় একশো আঠাশ জিবি, নোট টেন প্রো ছয় একশো, আজকে একবার ফাটাফাটি অফারে দিয়ে দেবো ভাইয়া।
Note ten Pro ছয় একশো আঠাশ,
নোট টেন প্রো আজকে অফার দেবো অনলি পনেরো হাজার পাঁচশো করে দেবো, অনলি পনেরো হাজার পাঁচশো, ঠিক আছে, বক্স চার্জার সহ ভাইয়া।
অনলি পনেরো হাজার পাঁচশো, বক্স চার্জার সহ তাও। আচ্ছা আচ্ছা, এরপরে হ্যাঁ
যেমন আপনাদের দেখেন এমআই ইলেভেন লাইট এনে নিয়ে আসছে, ঠিক আছে, এই যে হ্যাঁ একবার হালকা device, fully full fresh condition আছে, এমআই ইলেভেন লাইট এনি, ঠিক আছে।
হালকা একটা ডিভাইস। আচ্ছা
এগুলো আজকে অফার প্রাইস কত দেবো বলেন নোমান ভাই?
কত দিবেন?
অনলি আঠারো হাজার পাঁচশো দেবো, আঠারো করে দিলাম,
আঠারো হাজার। র্যাম রোম কত আছে?
হ্যাঁ ছয় একশো আঠাশ জিবি আঠারো হাজার পাঁচশো টাকা, ঠিক আছে, ছয় একশো আঠাশ জিবি।
ছয় একশো আঠাশ। আচ্ছা
আর এনি ফাইভ জি যেগুলো লাগবে তাকেও কিন্তু আছে, আবার এমআই ইলেভেন লাইটও আছে।
আচ্ছা,
শুধু লাইট যেটা ওটা পারবো আমাদের সতেরো হাজার টাকা, Mi eleven lite NE five G যেটা ওটা আজকে রাখবো অনলি উনিশ হাজার পাঁচশো টাকা, উনিশ হাজার পাঁচশো অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
উনিশ হাজার পাঁচশো টাকা।
যেমন পরে নিয়ে আছে K fifty I, K fifty I আছে আট দুশো ছাপ্পান্ন জিবি, এগুলো আজকে অফার প্রাইস দিয়ে দেবো অনলি only উনিশ হাজার টাকা দেবো, অনলি উনিশ হাজার টাকা।
K fifty I only only উনিশ হাজার কে ফিফটি I.
K fifty এটা কিন্তু ভাই গেমিং ডিভাইস, আবার বলতেছে এগুলো কিন্তু গেমিং ডিভাইস।
আচ্ছা
ভাই আরটা দেখাবো যেটা আসলে এটা আমি ওপেন করে রাখার কারণে অনেক কাস্টমার মনে করে যে ভাইয়া নতুন ফোন ওপেন করে রাখছেন কিভাবে, আসলে এটা কিন্তু ভাই অ্যাক্টিভ, জাস্ট একদিনও কিন্তু চালায় নাই, ইউজ হয় না, একদিনও ভাই ইউজ হয় না, ঠিক আছে, এটা জাস্ট অ্যাক্টিভ করা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ইউজ হয় না। আচ্ছা আচ্ছা,
এটা চার চৌষট্টি জিবি অ্যাক্টিভ করা, এটা প্রোডাক্টে কিন্তু আজকে আমাদের একবার অফার পেজ পেয়ে যাবেন অনলি পনেরো হাজার পাঁচশো করে, অনলি পনেরো হাজার পাঁচশো করে, আরো পাঁচশো টাকা ডিসকাউন্ট করে দিলাম, অনলি পনেরো হাজার টাকা ভাই।
অনলি পনেরো হাজার পাঁচশো। আচ্ছা, অনলি পনেরো হাজার পাঁচশো টাকায় পনেরো হাজার। আচ্ছা, রেডমি নোট ইলেভেন একদম নতুনের মতনই আছে, কোনো ধরনের ইউজ হয় না, আসলে দেখলে বুঝতে পারবেন, বক্স চার্জার সহ।
ভাই এটা ইউজ না, জাস্ট আমাদের কি এটা এয়ারপোর্টে আপনার বক্সটা কেটে খুলে দেখছে যে প্রোডাক্ট বা কি, অনেক সময় এরকম দেখে দুই একটা প্রোডাক্ট দেখে, বুঝছেন ভাই, এই কারণে আমরা জাস্ট বলেই দিলাম যে ওপেন বক্স।
আচ্ছা আচ্ছা, একদম অ্যাক্টিভ অ্যাক্টিভ। আচ্ছা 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 আচ্ছা, অনলি পনেরো হাজার টাকায় বক্স চার্জার সহ।
আর সবকিছু দেখেন, এটা আমি দেখাই দিবে একটু সময় নেই, এই দেখেন সবকিছু কিন্তু নতুন আছে, দেখেন চার্জার কেবল সবই কিন্তু নতুন আছে, এটা সবই কিন্তু আছে, ঠিক আছে, জাস্ট আমি দেখাই দিলাম আপনাদেরকে।
আচ্ছা দেখেন, একদম বক্স চার্জার সহ নতুন আছে, ঠিক আছে।
আর সাদা কভার টাভার যা আছে সবই ইনটেক আছে এগুলো, ঠিক আছে।
আচ্ছা, নেক্সট ফোনটা দেখবো আমরা X five Pro।
দেখ দেখো এক্স ফাইভ প্রো ভাই, Poco X five Pro আট জিবি র্যামের দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ।
আচ্ছা, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ।
এটা অফার প্রাইস কিন্তু আমাদের কাছে আজকে পেয়ে যাবেন অনলি বাইশ হাজার করে ভাই, অনলি বাইশ হাজার করে ভাই।
আচ্ছা, অনলি বাইশ হাজার। আচ্ছা, বাইশ হাজার টাকা Poco X five Pro।
Poco X five Pro, এটা ক্যামেরা যদি একটু দেখাই, আসলে দু একটা ক্যামেরা নোমান ভাই দেখাই দেবেন, ক্যামেরা দেখেন ভাই, এক কথায় আগুন ক্যামেরা, এটা গেমিংও দিয়েছে আপনার, ক্যামেরা দেখে কিন্তু দিচ্ছে ওমাইক ক্যামেরা, ঠিক আছে।
এক কথায় অলরাউন্ডার, অলরাউন্ডার ডিভাইস। আচ্ছা,
পোকো এক্স ফাইভ প্রো আজকে ইনশাল্লাহ প্রত্যেকটা ডিভাইস কিন্তু ইনশাল্লাহ ভালো করে দেখানোর চেষ্টা করে দেবো আমরা, ঠিক আছে। যেমন আছে note thirteen, note thirteen আছে বারো জিবি র্যামের দুশো ছাপ্পান্ন জিবি, এটা কিন্তু বাংলাদেশে অ্যাভেলেবেল নাই, বারো দুশো ছাপ্পান্ন জিবি অ্যাভেলেবেল নাই, এটা কিন্তু শুধু বাংলাদেশে আছে আট দুশো ছাপ্পান্ন জিবি।
note thirty. আচ্ছা আচ্ছা, অ্যাভেলেবল
বারো দুশো ছাপ্পান্ন জিবি একবার fully full fresh condition, offer আজকে দেবো কত জানেন নোমান ভাই? অনলি তেইশ হাজার টাকা, অনলি তেইশ হাজার টাকা, বক্স চার্জার সহ।
অনলি তেইশ হাজার টাকা, তেইশ হাজার টাকায় বক্স চার্জার সহ, তাই না?
জি জি ভাই। ভাই রিয়েলমি সেভেন প্রো দেখেন কন্ডিশন গুলো দেখেন ভাই, আসলে এরকম অরিজিনাল কন্ডিশন আমরা সহজে পাওয়া যায় না, আমরা চেষ্টা করি ফোন পাকা দশটা ফোন দেখে একটা ফোন আনার জন্য, তো কাস্টমারের চাহিদা অনুযায়ী, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এরপর হ্যাঁ রিয়েলমি সেভেন প্রো। আচ্ছা আচ্ছা আচ্ছা,
সেভেন প্রো ছয় জিবি র্যামের একশো আঠাশ জিবি, এটা অফার প্রাইস কত পাবেন জানেন? অনলি চোদ্দ হাজার করে, অনলি চোদ্দ হাজার করে ভাই, Best price.
চোদ্দ হাজার ভাই, বেস্ট প্রাইস। আচ্ছা, এরপরে Realme seven
Realme seven, Realme seven আছে, এটা হচ্ছে ছয় জিবি র্যাম, চৌষট্টি জিবি স্টোরেজ, ছয় চৌষট্টি।
ছয় চৌষট্টি। আচ্ছা,
এটা আজকে অফার প্রাইস পেয়ে যাবেন আমাদের কাছে অনলি বারো হাজার টাকা, অনলি বারো হাজার টাকা।
অনলি বারো হাজার, অনলি বারো হাজার, ছয় চৌষট্টি।
ভাই ভিভোর কিন্তু ওয়াই থার্টি ফাইভ কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, যেমন ওয়াই থার্টি ফাইভ কালারও অ্যাভেলেবেল আছে, নিতে পারেন, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, ওয়াই থার্টি ফাইভ।
ওয়াই থার্টি ফাইভ মানে হলুদ কালারও আছে, ঠিক আছে।
আচ্ছা,
এগুলো আজকে ছয় জিবি র্যামের
ওয়াই থার্টি ফাইভ আট একশো আঠাশ।
আট একশো আঠাশ, ওয়াই থার্টি ফাইভ আট একশো আঠাশ কিন্তু আজকে অফার প্রাইস পেয়ে যাবেন আমাদের কাছে অনলি পনেরো হাজার করে ভাই, অনলি পনেরো হাজার টাকা।
আচ্ছা, অনলি পনেরো হাজার,
আরো পাঁচশো টাকা ডিসকাউন্ট করে দেবো, অনলি চোদ্দ হাজার পাঁচশো ভাই, চোদ্দ হাজার পাঁচশো।
চোদ্দ হাজার পাঁচশো। আচ্ছা, এরপরে
যেমন পরে দেখাবো Vivo Y thirty six, Y thirty six আট জিবি র্যামের একশো আঠাশ জিবি স্টোরেজ ভাইয়া।
Y thirty six. আচ্ছা, কত থাকবে?
ওয়াই থার্টি সিক্স এর আজকে থাকবে অনলি পনেরো হাজার পাঁচশো করে, অনলি পনেরো হাজার পাঁচশো ভাইয়া।
অনলি পনেরো হাজার পাঁচশো, পনেরো হাজার পাঁচশো।
যেমন ভিভো আছে Y twenty two, Y twenty two চার চৌষট্টি আছে, ছয় একশো আঠাশ দুইটি কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
Y twenty two. আচ্ছা আচ্ছা,
আজকে অনলি বারো হাজার টাকা পাবেন, আর অনলি তেরো হাজার পাঁচশো টাকা পাবেন, তেরো হাজার পাঁচশো দুইটি কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন, ঠিক আছে।
অনলি বারো হাজার আর তেরো হাজার। আচ্ছা, এরপরে নেক্সট ওয়াই সেভেন্টি ফাইভ।
পরে দেখাবো ভিভো ওয়াই সেভেন্টি ফাইভ ভাই। দেখেন ভাই কন্ডিশনটা দেখেন, এটা আসলে কালারটা পড়লে গেছে ওয়াই সেভেন্টি ফাইভ।
আচ্ছা,
এগুলো কিন্তু বক্স সহ আজকে অফার প্রাইস পেয়ে যাবেন আমাদের কাছে অনলি ষোলো হাজার করে ভাই, অনলি ষোলো হাজার করে,
অনলি ষোলো হাজার। আচ্ছা, ওয়াই সেভেন্টি ফাইভ অনলি কিন্তু ষোলো হাজার টাকা পেয়ে যাবেন, অস্থির লেভেলের, ঠিক আছে।
অস্থির লেভেলে।
আচ্ছা, এরপরে Vivo T one
Vivo T one চার জিবি র্যামের একশো আঠাশ জিবি স্টোরেজ। এক কথায় বলা যায় ভিভোর মধ্যে মোটামুটি আপনার গেম টেম যত কিছু সবকিছু ফ্রি ফায়ারও করতে পারবেন এটা দিয়ে, ঠিক আছে। এগুলো আজকে অফার প্রাইস পেয়ে যাবেন অনলি তেরো হাজার করবে, অনলি তেরো হাজার।
অনলি তেরো হাজার। আচ্ছা, এরপরে
এই যে একটা দেখাবো Vivo V twenty seven pro, আট জিবি র্যামের একশো আঠাশ জিবি স্টোরেজ।
Vivo twenty seven
এগুলো আজকে অফার প্রাইস পেয়ে যাবেন আমাদের কাছে অনলি সাতাইশ হাজার না, আজকে দেবো অনলি ছাব্বিশ হাজার টাকা, অনলি ছাব্বিশ হাজার, তাও বক্স চার্জার সহ ভাই, ইতিহাসের আট একশো আঠাশ জিবি, ঠিক আছে, আট একশো আঠাশ জিবি।
অনলি সাত ছাব্বিশ হাজার, ছাব্বিশ হাজার, আট একশো আঠাশ,
পরে দেখাবো Vivo V twenty seven pro, কইছে এটা Vivo V twenty seven pro আট জিবি র্যামের দুইশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, আর দুইশো ছাপ্পান্ন জিবি আজকে অফার প্রাইস দেবো অনলি তিরিশ হাজার টাকা ভাই, বক্স চার্জার সহ অনলি তিরিশ হাজার টাকা ভাই।
V twenty seven pro. আচ্ছা আচ্ছা, বক্স চার্জার সহ
ভি টোয়েন্টি সেভেন প্রো এগুলো নিতে গেলেও আপনাকে বত্রিশ হাজার তেত্রিশ হাজার নিচে নিতে পারবেন না বক্স সহকারে, কিন্তু আজকে Phone Focus অফার দিয়েছে অনলি তিরিশ হাজার টাকা।
ভ্যালু ফর মানি না। আচ্ছা আচ্ছা, নতুন দাম কিন্তু,
আজকে যারা না নেবেন তারাই কিন্তু মিস করবেন ভাইয়া,
আচ্ছা নতুন দাম কিন্তু পঁয়তাল্লিশ পঞ্চাশ হাজার টাকা আছে, তাই না?
পঁয়তাল্লিশ পঞ্চাশ হাজার টাকা। জি জি জি।
আচ্ছা, এরপরে
এই যে ভাই দেখাবো টুয়েলভ প্লাস ভাইয়া, আট দুশো ছাপ্পান্ন জিবি রিয়েলমি টুয়েলভ প্লাস, আট দুশো ছাপ্পান্ন জিবি রিয়েলমি টুয়েলভ প্লাস আজকে অফার প্রাইস কত দেবো জানেন নুন ভাই?
টুয়েলভ প্লাস। আচ্ছা আচ্ছা, কত আছে?
অনলি পঁচিশ হাজার পাঁচশো টাকা দেবো, পঁচিশ হাজার পাঁচশো।
বক্স চার্জার সহ পঁচিশ হাজার, পঁচিশ হাজার, পঁচিশ হাজারে বক্স চার্জার সহ, এক কথায় ভালো প্রাইস কিন্তু, ভালো প্রাইস।
দেন আরো পাঁচশো টাকা ডিসকাউন্ট করে দাও, অনলি অনলি পঁচিশ হাজার টাকা বক্স চার্জার সহ, এক কথায় এক ভ্যালু ফর মানি। এই যে রিয়েলমি টুয়েলভ আট জিবি একশো আঠাশ জিবি অনলি বাইশ হাজার টাকা দেবো, অনলি বাইশ হাজার টাকা ভাই, অনলি বাইশ হাজার টাকা আজকে ভাই।
আচ্ছা, রিয়েলমি টুয়েলভ আট জিবি একশো আঠাশ জিবি অনলি বাইশ হাজার টাকা, অনলি বাইশ হাজার টাকা। এরপরে
পরে নিয়ে আসছি দেখেন রিয়েলমি টুয়েলভ প্রো বারো জিবি র্যামের দুশো ছাপ্পান্ন G B storage, Realme twelve pro অফার প্রাইস কত থাকবে জানেন নোমান ভাই?
রিয়েলমি টুয়েলভ প্রো। আচ্ছা আচ্ছা, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি কত আজকে?
অনলি তেত্রিশ হাজার পাঁচশো টাকা, অনলি তেত্রিশ হাজার পাঁচশো ভাই।
অনলি তেত্রিশ হাজার পাঁচশো। আচ্ছা, Realme twelve pro box charger সহ অনলি কিন্তু তেত্রিশ হাজার পাঁচশো টাকা, ফুললি ফুল অফার, তাই না?
এগুলো তো ক্যামেরা এক কথায় আগুন ভাই, এগুলো কিন্তু প্রত্যেকটা ক্যামেরা অস্থির লেভেলের।
আর টুয়েলভ প্রো কিন্তু অস্থির লেভেলের ক্যামেরা, সবার ভালো লাগবে আর কি। আচ্ছা, এরপরে হ্যাঁ
এখন যেটা দেখাবো Oppo Reno ten Pro, Reno ten Pro যেমন বারো জিবি র্যামের দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, এটা আজকে অফার প্রাইস দেবো আমরা অনলি চৌত্রিশ হাজার টাকা, অনলি চৌত্রিশ হাজার টাকা।
Reno ten pro box charger সহ। আচ্ছা আচ্ছা, অনলি চৌত্রিশ হাজার টাকা, চৌত্রিশ হাজার টাকা, তেত্রিশ হাজার।
যান আরো এক হাজার টাকা ডিসকাউন্ট করে দিলাম, তেত্রিশ হাজার টাকা।
কি বলেন, অনলি ডিভাইসই তো তেত্রিশ চলে ভাই, বক্স চার্জার সহ তেত্রিশ হাজার।
ফোন ফোকাসে সম্ভব ভাই, আমরা বক্স চার্জার সহ হোলসেল প্রাইসে দিয়ে দিচ্ছি ভাই এগুলো
দেখেন আজকে সুযোগ আর মিস করেন না, তেত্রিশ হাজার টাকায় বক্স চার্জার সহ ভ্যালু ফর মানি কিন্তু।
একবার প্রত্যেকটা ভাই।
আচ্ছা আচ্ছা, এরপরে
এই যে Reno, Oppo Reno eleven, Reno eleven আজকে অফার প্রাইস দেবো আট দুশো ছাপ্পান্ন জন্য অনলি অনলি একত্রিশ হাজার টাকা, অনলি একত্রিশ হাজার টাকা,
Oppo Reno eleven অনলি কত? একত্রিশ হাজার টাকা। ওপ্পো রেনো ইলেভেন একত্রিশ হাজার টাকা ভাই, বক্স চার্জার সহ, মাথা ঠিক আছে?
অনলি একত্রিশ হাজার টাকা। অবশ্যই ভাইয়া অফার প্রাইস আজকে ভাইয়া।
অফার প্রাইস হয়েছে কিন্তু, খুবই ভালো প্রাইস হয়েছে। আচ্ছা, এরপরে রেনো ইলেভেন প্রো, আচ্ছা আচ্ছা,
রেনো ইলেভেন প্রো বারো জিবি র্যামের দুশো ছাপ্পান্ন জিবি এসএস, এইটা স্টোরেজ আজকে পেয়ে যাবেন অফার প্রাইস পেয়ে যাবেন অনলি সাঁইত্রিশ হাজার টাকা ভাইয়া, অনলি সাঁইত্রিশ হাজার।
অনলি সাঁইত্রিশ হাজার টাকা।
দেন আরো পাঁচশো টাকা ডিসকাউন্ট করে দিলাম, অনলি ছত্রিশ হাজার পাঁচশো টাকা ভাইয়া।
আচ্ছা, আরো পাঁচশো কম, ছত্রিশ হাজার পাঁচশো টাকা কিন্তু অনলি ডিভাইস ছিল, আজকে বক্স চার্জার সহ কিন্তু ছত্রিশ হাজার পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন, ঠিক আছে।
মানে ফোন ফোকাস চেষ্টা করে নুমান ভাই আবারও বলতেছে, ফোন ফোকাস চেষ্টা করে বক্স সহকারে আপনাকে বক্স ছাড়া দামে দেওয়ার চেষ্টা করে, আর বক্স ছাড়া যেগুলো নেবেন এগুলো তো আরো দাম কম থাকবে ইনশাল্লাহ।
আর দেখেন, আর আজকে সবচেয়ে মজার বিষয়, আরো দাম কম থাকবে ইনশাআল্লাহ।
জি জি
আর এক কথা, আজকে বক্স চার্জার সহ সকল ডিভাইস পেয়ে যাবেন অল্প দামে, ঠিক আছে।
জি জি
আচ্ছা, শুধুমাত্র ভিডিওটা ধৈর্য সহকারে দেখেন। আর এটা ক্যামেরা কিন্তু অস্থির, যারা ওপ্পো লাভার আছেন বিশেষ করে আপনার এটা রাখতে পারেন।
দুইটা ক্যামেরা নোমান ভাই দেখাই দেন এগুলো, যেমন এটা ক্যামেরা এই যে যেমন Oppo Reno eight, এগুলো একটু দেখাই দেন।
আচ্ছা
যেমন দেখেন Oppo Reno eight আট জিবি র্যামের একশো আঠাশ জিবি স্টোরেজ, আজকে এটা অফার প্রাইস থাকবে আমাদের কাছে অনলি তেইশ হাজার করে, অনলি তেইশ হাজার টাকা।
আচ্ছা, Oppo Reno eight, আচ্ছা অনলি তেইশ হাজার। আচ্ছা, ওপ্পো রেনো এইট অনলি কিন্তু তেইশ হাজার টাকা।
যেমন রেনো সেভেন আছে আট দুশো ছাপ্পান্ন জিবি রেনো সেভেন, এগুলো অফার প্রাইস থাকবে অনলি বাইশ হাজার করে ভাই, অনলি বাইশ হাজার টাকা।
রেনো সেভেন অনলি বাইশ হাজার টাকা।
যান আরো পাঁচশো টাকা ডিসকাউন্ট করে দাও, অনলি একুশ হাজার পাঁচশো টাকা ভাইয়া।
আচ্ছা, কত আছে? অনলি একুশ হাজার পাঁচশো টাকা।
ভাই এটা বক্স ছাড়া নিতে গেলে আপনাকে একুশ পাঁচ বা বাইশ দিয়ে নিতে হবে।
একুশ পাঁচ দিতে দিতে হবে। আচ্ছা,
আর বক্স সহকারে সবকিছু এই দেখেন চার্জার কেবল সব অরিজিনাল আছে, ঠিক আছে, আশি ওয়াটের চার্জার।
আশি ওয়াটের চার্জার মনে হয় না?
জি জি ভাই Reno six, Oppo Reno six ভাই, এই যে Oppo Reno six, Reno six আট জিবি র্যামের একশো আঠাশ G B storage, fully full fresh condition আছে।
আচ্ছা, এরপরে Reno six, Reno six, Oppo Reno six full full.
দেখেন এরকম কন্ডিশন কন্ডিশন সচরাচর পাওয়া যায় না।
আচ্ছা আচ্ছা,
এগুলো আজকে আমাদের অফার প্রাইস থাকবে অনলি বিশ হাজার পাঁচশো করে ভাইয়া, বিশ হাজার পাঁচশো করে ভাইয়া, বেস্ট প্রাইস ভাইয়া।
অনলি বিশ হাজার পাঁচশো, বেস্ট প্রাইস তাই না?
ওরে ভাই আটটা ফোন নিয়েছে Oppo F সতেরো প্রো, একবারে স্লিমের মধ্যে Oppo F সতেরো প্রো একবারে slim phone, fully full fresh condition আছে এগুলো।
আচ্ছা, বিশ হাজার পাঁচশো টাকা রেনো সিক্স। ওপ্পো এফ সতেরো প্রো। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এগুলো আজকে অফার প্রাইস পেয়ে যাবেন অনলি ষোলো হাজার করে, অনলি ষোলো কে করে ভাই।
অনলি ষোলো হাজার। আচ্ছা, এরপরে Oppo A seventy eight আট একশো আঠাশ,
Oppo A seventy eight আট একশো আঠাশ জিবি আজকে অফার প্রাইস পেয়ে যাবেন আমাদের কাছে অনলি পনেরো হাজার টাকা, অনলি পনেরো হাজার টাকা ভাই।
অনলি পনেরো হাজার, অনলি পনেরো হাজার টাকা।
ভাই Oppo F সতেরো, Oppo F সতেরো আজকে অফার প্রাইস দেবো অনলি চোদ্দ হাজার পাঁচশো করে, আরো পাঁচশো টাকা ডিসকাউন্ট, অনলি চোদ্দ হাজার করে দেবো, চোদ্দ হাজার টাকা ভাই।
Oppo F সতেরো অনলি চোদ্দ হাজার পাঁচশো। কত আছে? চোদ্দ হাজার, বক্স চার্জার সহ,
Oppo F twenty three five G variant দেখেন আট দুশো ছাপ্পান্ন জিবি, এটা কন্ডিশন একটু হালকা স্ক্র্যাচ আছে, এই কারণে আমরা প্রাইসটা আজকে অফারে দিয়ে দেবো।
আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি। আচ্ছা, অফার থাকবে কত আজকে?
এগুলো সতেরো হাজার কিনতে গেলে আপনার বারো টাকা লাগবে, কিন্তু আজকে অফারে দিতে চাচ্ছি আমরা অনলি আঠারো হাজার করে, অনলি আঠারো হাজার টাকা বক্স চার্জার সহ ভাইয়া।
অনলি আঠারো হাজার, আঠারো হাজার টাকায় বক্স চার্জার সহ। আচ্ছা, এরপরে হ্যাঁ
Oppo F উনিশ এস
Oppo F উনিশ এস,
ছয় জিবি র্যামের একশো আঠাশ জিবি স্টোরেজ, অফার প্রাইস থাকবে অনলি পনেরো হাজার করে দেবো ভাই, অনলি পনেরো হাজার টাকা ভাই।
আচ্ছা অনলি পনেরো হাজার ভাই, অনলি পনেরো
ভাই Oppo F twenty one Pro, এটা হচ্ছে ওয়ান Pro five G, শুধু one Pro five G box charger সহ এটা অফার প্রাইস পেয়ে যাবেন অনলি উনিশ হাজার টাকা ভাইয়া, অনলি উনিশ হাজার টাকা অফার, একবারে ফুল অফারে ভাইয়া, বক্স চার্জার সহ।
One Pro five G অনলি উনিশ হাজার টাকা, অফার অফার। আচ্ছা, বক্স চার্জার সহ।
ভাই Oppo F twenty one Pro আটটা ঝাঁক দেখাবো আমি, একটু পরে দেখাবো, এটা দেখেন আপাতত Oppo F twenty one Pro আট জিবি র্যামের একশো আঠাশ G B storage, in display finger, physically dual SIM, এগুলো আজকে অফার প্রাইস পেয়ে যাবেন অনলি সতেরো হাজার টাকা, অনলি সতেরো হাজার টাকা।
আচ্ছা, এরপরে আচ্ছা সতেরো হাজার টাকা ভাই, সতেরো হাজার টাকায় বক্স চার্জার সহ, খুবই ভালো প্রাইস। নতুন প্রাইস কিন্তু উনত্রিশ তিরিশ হাজার টাকা ছিল।
আর এগুলো কিন্তু আরো কোয়ান্টিটি দেখাইতেছি, একটু পরে দেখাইতেছি ভাইয়া, ওয়েট করেন।
আচ্ছা, এরপরে হ্যাঁ এ তেইশ,
এ তেইশ ভাইয়া, এ তেইশ ছয় একশো আঠাশ জিবি, এই দেখেন ভাইয়া এ তেইশ ছয় একশো আঠাশ জিবি আজকে ফুল অফার পেয়ে যাবেন অনলি অনলি কত দেবো?
এ তেইশ ছয় একশো আঠাইশ অনলি কত?
অনলি চোদ্দ হাজার করে দেবো ভাইয়া, অনলি চোদ্দ হাজার টাকা।
অনলি চোদ্দ হাজার, চোদ্দ হাজার টাকা না?
ভাই এ তেরো চার চৌষট্টি বক্স সহকারে আজকে অফার প্রাইস পেতে অনলি এগারো হাজার পাঁচশো করে, অনলি এগারো হাজার করে দিলাম, জান এগারো হাজার করে দিলাম।
এ তেরো চার চৌষট্টি অনলি এগারো হাজার, এগারো হাজার। আচ্ছা, এরপরে
ভাই এ বত্রিশ বক্স সহকারে আজকে অফার প্রাইস পেয়ে যাবেন আমাদের কাছে অনলি পনেরো হাজার পাঁচশো করে দেবো, পনেরো হাজার পাঁচশো ছয় একশো আঠাশ জিবি।
অনলি পনেরো হাজার পাঁচশো, পনেরো হাজার পাঁচশো। আচ্ছা, এরপরে
ভাই A thirty one, A thirty one ছয় জিবি র্যামের একশো আঠাশ জিবি স্টোরেজ, এটা কিন্তু ফুলি ফুল ফ্রেশ কন্ডিশন আছে, এগুলো অফার প্রাইস পেয়ে যাবেন অনলি বারো হাজার পাঁচশো টাকা ভাই, বারো হাজার পাঁচশো টাকা বক্স সহ ভাই।
A thirty one, আচ্ছা আচ্ছা বারো হাজার পাঁচশো বক্স চার্জার সহ,
কি প্রাইস দিতে আছি ভাই নিজেই কইতে পারি না।
দুর্দান্ত অফার, বারো হাজার পাঁচশো বক্স চার্জার সহ।
দুধ জি ভাই।
আচ্ছা, এরপরে A fifty one,
ভাই A fifty one, A fifty one ছয় জিবি র্যামের একশো আঠাশ জিবি স্টোরেজ, অফার প্রাইস পেয়ে যাবেন অনলি চোদ্দ হাজার পাঁচশো করে, চোদ্দ করে দেবো ভাইয়া, চোদ্দ।
আচ্ছা আচ্ছা চোদ্দ হাজার পাঁচশো, চোদ্দ হাজার বক্স চার্জার সহ।
ভাই A fifty two, A fifty two ছয় একশো আঠাশ জিবি বক্স চার্জার সহ আজকে অফার প্রাইস পেয়ে যাবেন অনলি আঠারো হাজার পাঁচশো করে।
A fifty two আগের ভিডিও থেকে অনেক কম দাম, তাই না ভাই?
আগের ভিডিও থেকে ভাই এক হাজার যারা দেখছেন তারা বলতে পারবেন ভাইয়া, অনলি আঠারো হাজার পাঁচশো করে দিতে আছে ছয় একশো আঠাশ জিবি।
আচ্ছা, এ ফিফটি টু ছয় একশো আঠাইশ,
ভাই এফ সিক্সটি টু সাত হাজার এমএএইচ ব্যাটারি, শুরু দিই এফ সিক্সটি টু ছয় একশো আঠাশ জিবি অনলি ষোলো হাজার টাকা ভাইয়া, অনলি ষোলো হাজার টাকা ভাইয়া।
ছয় হাজার সাত হাজার এমএএইচ ব্যাটারি। আচ্ছা, এফ সিক্সটি টু ছয় একশো আঠাইশ। আচ্ছা, কত থাকবে? ষোলো হাজার। আর একটু কমাই দেন, কমাই দেন, কমাই দেন, পনেরো পাঁচ, পনেরো পাঁচ,
ভাই একবার কমাই দিছি ভাই, এগুলা কমাই দিছি ভাইয়া, এগুলা পনেরো পাঁচ হয় না ভাই, ষোলো হাজার দান করে দিলাম ভাই।
পনেরো হাজার পাঁচশো।
নুমান ভাই মারবেন তো ভাই।
আচ্ছা, পনেরো হাজার পাঁচশো।
ভাই M fifty one, M fifty one আট জিবি র্যামের একশো আঠাশ জিবি স্টোরেজ ভাই, এটাও সাত হাজার এমএএইচ ব্যাটারি, এটার আবার ডিসপ্লে বড় আছে, ঠিক আছে।
M fifty one, এটা কিন্তু সাত হাজার এমএএইচ ব্যাটারি। কত আছে?
এগুলো আজকে থাকবে অনলি ষোলো হাজার করে ভাইয়া, অনলি ষোলো হাজার।
ষোলো হাজার। চকচকা ডিভাইস কিন্তু, একদম চকচকা, ক্যামেরাটা কিন্তু ভালো, তাই না?
জি জি ভাইয়া।
আচ্ছা, এরপরে
স্টপ। এম বত্রিশ ভাই, স্যামসাং গ্যালাক্সি এম বত্রিশ চার চার জিবি চৌষট্টি জিবি, এগুলো আজকে আমাদের কাছে অফার প্রাইস পাবেন অনলি বারো হাজার টাকা ভাইয়া, অনলি বারো হাজার টাকা ভাইয়া,
স্যামসাং গ্যালাক্সি এম বত্রিশ অনলি কত? স্যামসাং গ্যালাক্সি এম বত্রিশ অনলি কত?
বারো হাজার টাকা ভাই।
বারো হাজার টাকা।
এম পঞ্চান্ন, এম পঞ্চান্ন আট জিবি র্যামের দুশো ছাপ্পান্ন G B storage, physical dual SIM, একবার ক্যামেরা এক কথায় আগুন ক্যামেরা এগুলো।
এম পঞ্চান্ন, আচ্ছা আচ্ছা physical আগুন ক্যামেরা,
অফার প্রাইস পাবেন অনলি একত্রিশ হাজার করে ভাই।
অনলি একত্রিশ হাজার টাকা।
বক্স সহকারে কত বিক্রি করে, নিচে হলে তেত্রিশ চৌত্রিশ বিক্রি করে, ফোন ফোকাসেই সম্ভব।
আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে দেখেন এ পঞ্চান্ন, আট দুশো ছাপ্পান্ন যাবে, আট একশো সেম প্রাইস দেবো অনলি তিরিশ হাজার করে।
স্যামসাং এ পঞ্চান্ন। আচ্ছা, স্যামসাং অনলি কত?
অনলি তিরিশ হাজার ভাই, মাথা নষ্ট।
স্যামসাং এ পঞ্চান্ন।
ভাই ওইটা তোন ভাই, এই লন এ চৌত্রিশ লন ভাই, এ চৌত্রিশ কালার অ্যাভেলেবেল আছে দেখেন।
এ চৌত্রিশ। আচ্ছা, এ চৌত্রিশ থাকবে কত আজকে?
এ চৌত্রিশ আট দুশো ছাপ্পান্ন জিবি থাকবে অনলি চব্বিশ হাজার করে, অনলি চব্বিশ হাজার করে একবার অফারে।
চব্বিশ এ চৌত্রিশ অনলি চব্বিশ হাজার আচ্ছা,
ভাই কত?
কত?
এফ চুয়ান্ন ফাইভ জি আট দুশো ছাপ্পান্ন জিবি অফার প্রাইস কত আজকে? অনলি চব্বিশ হাজার, অনলি চব্বিশ হাজার টাকা ভাই। এটা বক্স ছাড়াও আছে, বক্স ছাড়া প্রাইস পড়বে অনলি তেইশ হাজার করে ভাই। এ চোদ্দ, এ চোদ্দ আছে, চার চৌষট্টি আছে, চার একশো আঠাশ জিবি আছে, বারো হাজার আর তেরো হাজার টাকা, বারো হাজার তেরো হাজার টাকা ভাই।
এ চোদ্দ,
এ তেত্রিশ, এ তেত্রিশ ফাইভ জি ভেরিয়েন্ট, ছয় জিবি র্যামের, একশো আঠাশ জিবি স্টোরেজ, অফার প্রাইস পেয়ে যাবেন আমাদের কাছে অনলি আঠারো হাজার পাঁচশো করে।
এ তেত্রিশ,
আঠারো করে দিলাম, আঠারো হাজার টাকা ভাই। S twenty three আট জিবি র্যামের একশো আঠাশ জিবি স্টোরেজ, বক্স সহকারে ফিজিক্যালি ডুয়েল সিম ভাইয়া।
S twenty three আচ্ছা,
এটা অফার প্রাইস পেয়ে যাবেন অনলি তেপ্পান্ন হাজার করে ভাইয়া, অনলি তেপ্পান্ন হাজার করে, অনলি তেপ্পান্ন হাজার করে ভাই।
অনলি তেপ্পান্ন আচ্ছা তেপ্পান্ন,
এখন দেখাবো আইফোনের মধ্যে, এটা মাত্র ছেষট্টি বার চার্জ দেওয়া হয়েছে ভাই, মাত্র ছেষট্টি বার আইফোন সিক্সটিন প্লাস, আইফোন সিক্সটিন প্লাস একশো আঠাশ জিবি আজকে অফারে থাকবে আমাদের কাছে অনলি এক লাখ বারো হাজার টাকা ভাই, অনলি এক লাখ বারো হাজার টাকা জি জি ভাই, বক্স ভাই।
মাত্র ছেষট্টি অনলি এক লাখ বারো আইফোন সিক্সটিন প্লাস।
এই যে দুইটা দেখাবো, আইফোন চোদ্দ দেখাবো, ninety one percent better health, iPhone চোদ্দ নাইনটি ওয়ান পার্সেন্ট বেটার, আর অফার প্রাইস থাকবে অনলি ছেষট্টি হাজার টাকা ভাই, অনলি ছেষট্টি হাজার টাকা ভাই, অনলি ছেষট্টি বক্স চার্জার সহ।
আইফোন চোদ্দ ninety one percent ছেষট্টি হাজার, আইফোন চোদ্দ অনলি ছেষট্টি হাজার, আচ্ছা আচ্ছা, নেক্সট কোন iPhone thirteen আচ্ছা আচ্ছা,
ভাই পরে দেখাবো iPhone thirteen, ninety one percent better health. এটাও কিন্তু নাইনটি ওয়ান পার্সেন্ট, এটা অফার প্রাইস থাকবে আমাদের কাছে অনলি চুয়ান্ন হাজার করে ভাই, বক্স চার্জার সহ চুয়ান্ন হাজার, অনলি চুয়ান্ন ভাই।
অনলি চুয়ান্ন হাজার,
IPhone eleven, eighty six percent better health ভাই, eighty six percent offer price, genuine product, কোনো কিছু না, যা আছে দেখে নেবেন, আপনাদের যেরকম খুশি ওরকম দেখে নেবেন।
iPhone eleven
অফার প্রাইস পেয়ে যাবেন আমাদের কাছে অনলি ছত্রিশ হাজার টাকা ভাই, অনলি ছত্রিশ হাজার টাকা ভাই। রেডমি নোট নাইন প্রো চার একশো আঠাশ জিবি আজকে অফার প্রাইস পাবেন অনলি এগারো হাজার টাকা, অনলি এগারো হাজার টাকা,
অনলি কত? অনলি এগারো হাজার টাকায় নোট নাইন প্রো।
নোমানের দোষ।
আচ্ছা, এরপরে এ চোদ্দ
এ চোদ্দ, চার একশো আট একশো আঠাশ জিবি অফার প্রাইস পেয়ে যাবেন কত জানেন? অনলি চোদ্দ হাজার পাঁচশো করে দেবো, পাঁচশো ভাই। ভিভো টোয়েন্টি নাইন আজকে অফার তেইশ হাজার টাকা ভাই, তেইশ হাজার টাকা ভাই Vivo V twenty nine.
টোয়েন্টি নাইন আজকে অফার তেইশ হাজার টাকা, Vivo twenty nine, আচ্ছা, এরপরে three pro only অনলি বাইশ
Vivo V twenty three pro only বাইশ হাজার টাকা, বাইশ হাজার। আজকে কার্ড ডিসপ্লে একবারে ফাটাফাটি অফারে দিয়ে দিছি।
আচ্ছা আচ্ছা, এরপরে
Oppo A three Pro আট দুশো ছাপ্পান্ন জিবি অনলি বাইশ হাজার টাকা, অনলি বাইশ, বাইশ ভাই।
Oppo A three অনলি কত? বাইশ হাজার
এই দেখেন কত প্রোডাক্ট ভাই, ভিভো টি থ্রি আট একশো আঠাশ জিবি, এগুলো অফার প্রাইস পেতে অনলি বিশ হাজার টাকা, অনলি বিশ হাজার টাকা ভাই।
আট একশো আঠাশ অনলি বিশ হাজার, অনলি বিশ হাজার টাকা OnePlus Nord
OnePlus Nord, আবার বলতেছি OnePlus Nord আজকে কারাকারি অফার দিয়ে দেবো, যে আগে আসবেন সেই পাবেন। OnePlus Nord offer থাকবে অনলি পনেরো হাজার টাকা ভাই, অনলি পনেরো হাজার টাকা, বক্স চার্জার সব সহকারে।
অনলি পনেরো হাজার। আচ্ছা, অনলি পনেরো হাজার।
জি, অপ্পোর মধ্যে স্যামসাং এর মধ্যে এফ চুয়ান্ন আট দুশো ছাপ্পান্ন জিবি, এটা বললামই অনলি তেইশ হাজার টাকা থাকবো।
আচ্ছা, এরপরে তেইশ হাজার, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি তেইশ হাজার।
জি ভাই, ভিভো ভি পঁচিশ এরকম রেটে কেউ দিতে পারছে কিনা বলতে পারি না, অনলি উনিশ হাজার টাকায় দেবো, আট জিবি র্যামের একশো আঠাশ জিবি স্টোরেজ।
ভিভো ভি পঁচিশ অনলি উনিশ হাজার। আচ্ছা, অনলি উনিশ হাজার টাকা।
ভাই Vivo Y seventy three আট একশো আঠাশ জিবি অনলি চোদ্দো হাজার করে দেবো, চোদ্দো হাজার ভাই।
এরপরে Y seventy three অনলি কত? চোদ্দ হাজার টাকায় Y seventy three.
Y seventy three আট একশো আঠাশ জিবি S twenty one F E, S twenty one F E আট এক্স, তাও physical dual SIM.
আচ্ছা, আট একশো আঠাশ
Offer price কত দেবো জানেন নোমান ভাই আজকে?
কত আজকে?
অনলি বাইশ হাজার টাকা না, আরো পাঁচশো টাকা ডিসকাউন্ট করে দেবো, অনলি একুশ হাজার পাঁচশো টাকা, একুশ হাজার পাঁচশো টাকা।
একুশ হাজার পাঁচশো। আচ্ছা,
ভাই A thirty one
A thirty one
only ছয় একশো আঠাশ জিবি বারো হাজার টাকা, অনলি বারো হাজার টাকা।
অনলি বারো হাজার। এ থার্টি ওয়ান অনলি কিন্তু বারো হাজার।
Y thirty five আট একশো আঠাশ জিবি, আট একশো আঠাশ জিবি, এটা অফার প্রাইস থাকবে আপনাদের কাছে অনলি কত জানেন?
Y thirty five. আচ্ছা আচ্ছা, অনলি কত?
বক্স দিলাম পনেরো, এটা দেবো অনলি চোদ্দো হাজার, চোদ্দো হাজার টাকা।
অনলি চোদ্দ হাজার। আচ্ছা, এরপরে
এ তেইশ ফাইভ জি ছয় একশো আঠাশ জিবি অনলি পনেরো হাজার টাকা, অনলি পনেরো হাজার টাকা।
এ তেইশ ফাইভ জি ছয় একশো আঠাশ অনলি পনেরো হাজার। এ তেইশ ফাইভ জি অনলি কত?
ভাই এ তেরো দেবো আজকে অনলি দশ হাজার পাঁচশো করে, দাম দশ করে দেবো, দশ হাজার টাকা ভাইয়া, দশ হাজার।
এ তেরো অনলি কত? দশ হাজার। আচ্ছা, এ তেরো অনলি দশ হাজার।
ভাই এ বত্রিশ অনলি ডিভাইস, অনলি ডিভাইস দেবো আজকে অনলি চোদ্দো হাজার পাঁচশো করে দেবো, দাম পাঁচশো টাকা ডিসকাউন্ট করে দেবো, অনলি চোদ্দো হাজার টাকা।
এ বত্রিশ। আচ্ছা, চোদ্দ হাজার পাঁচশো, চোদ্দ হাজার, চোদ্দ হাজার।
জি এফ তেইশ ভাইয়া, এফ তেইশ ছয় একশো আঠাশ জিবি আজকে পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি, এটা প্রাইস দেবো আজকে আপনাদের কাছে অনলি চোদ্দো হাজার টাকা ভাইয়া, অনলি চোদ্দো হাজার টাকা।
আচ্ছা, এফ তেইশ চোদ্দ হাজার, চোদ্দ হাজার টাকা। এরপরে S twenty five জি।
ভাই S twenty F E five G variant আট একশো আঠাশ জিবি, এটা কিন্তু ফাইভ জি ভেরিয়েন্ট, এটার আজকে অফার প্রাইস দেবো অনলি বাইশ হাজার করে ভাইয়া, অনলি বাইশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, অনলি বাইশ হাজার, অনলি বাইশ হাজার টাকা।
ভাই এ তেত্রিশ ছয় একশো আঠাশ জিবি ভাইয়া অনলি সতেরো হাজার টাকা দেবো, সতেরো হাজার টাকা আজকে একবার সব অফারে দেবো ভাইয়া।
আচ্ছা, অনলি অনলি সতেরো হাজার।
যেমন এ ফিফটি টু আছে আমাদের কাছে ছয় একশো আঠাশ জিবি এ ফিফটি টু, এটা আজকে অফারে আমার থাকবে অনলি সতেরো হাজার করে, অনলি সতেরো হাজার।
আচ্ছা, এ ফিফটি টু। আচ্ছা, অনলি সতেরো হাজার। এ ফিফটি টু অনলি সতেরো হাজার।
ভাই মোটরোলা যেমন আছে, মোটরোলা জ্বলছে জ্বলছে, মোটরোলা জি সেভেন্টি থ্রি আট জিবি র্যামের একশো আঠাশ, খালি নুন বাইলে খালি এরকম থাকে, আট একশো আঠাশ জিবি থাকবে আমাদের কাছে অনলি সতেরো হাজার টাকা।
আচ্ছা, মটোরোলা, হ্যাঁ চলছে। কত থাকবে আজকে? অনলি কত?
সতেরো না ভাই, পাঁচশো টাকা ডিসকাউন্ট করে দিলাম, ষোলো পাঁচশো করে দেবো, ষোলো পাঁচ।
আব্বা বলি অনলি কত?
Motorola G thirty two আট একশো আঠাশ জিবি অফার প্রাইস থাকবে অনলি চোদ্দো হাজার করে ভাই, অনলি চোদ্দো হাজার।
G thirty two কত থাকবে আজকে? অফার প্রাইস কিনলেই জিতবো শিওর।
কিনলি ভাই পরে নিয়ে এসেছি ছয় হাজার এমএএইচ ব্যাটারি এফ বাইশ, ছয় একশো আঠাশ জিবি এফ বাইশ, মানে এটাও কিন্তু পুতা ফোন এক কথা, ঠিক আছে।
ছয় হাজার ছয় একশো আঠাশ, ছয় হাজার এমএচ ব্যাটারি,
ছয় হাজার এমএএইচ ব্যাটারি দেবো আজকে অনলি এগারো হাজার টাকা, অনলি এগারো হাজার টাকা ওস্তাদে বলছে।
অনলি এগারো হাজার। ওস্তাদে বলছে না? আচ্ছা, এরপরে রেডমি নোট ইলেভেন
রেডমি নোট ইলেভেন চার চৌষট্টি আজকে অফারে দিয়ে দেবো অনলি বারো হাজার টাকা।
কত?
বারো না ভাই, এখানে একটু হালকাই আছে, এই জন্য আমি পাঁচশো টাকা ডিসকাউন্ট করে দিলাম, এগারো হাজার পাঁচশো।
বেস্ট প্রাইস কত? এগারো হাজার পাঁচশো। মানে এগারো হাজার পাঁচশো টাকায় নোট ইলেভেন পাচ্ছেন আজকে ফুললি ফুল অফারে।
ভাই এরকম দামে কিন্তু কোথাও পান না, আবার বলতে আছি ভাই।
আচ্ছা, এরপরে
যেমন আছে নোট টেন প্রো আছে, Note ten pro প্রোই তো নাকি ভাই, Note ten pro ছয় জিবি র্যামের একশো আঠাশ জিবি স্টোরেজ, কত দেবো বলেন নোমান ভাই?
note ten pro. আচ্ছা, note ten pro. আচ্ছা আচ্ছা, কত দিবেন আজকে?
অনলি পনেরো হাজার টাকা, আরো পাঁচশো টাকা ডিসকাউন্ট, অনলি চোদ্দ হাজার পাঁচশো।
পনেরো হাজার, আরো পাঁচশো কম, চোদ্দ হাজার পাঁচশো টাকা নোট টেন প্রো ভাই, শিওর।
জি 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 ভাই, ভাই দিয়ে দিছি
চোদ্দ হাজার পাঁচশো টাকায় কিন্তু আজকে নোট টেন প্রো পেয়ে যাবেন, fully full offer, gaming device কিন্তু, আবার ক্যামেরাও ভালো।
ভাই। এমআই টেন I আট জিবি র্যামের একশো আঠাশ জিবি স্টোরেজ, আজকে অফার থাকবে অনলি ষোলো হাজার পাঁচশো করে ভাই, ষোলো হাজার পাঁচশো করে ভাই।
MI ten I. আচ্ছা আচ্ছা, অনলি ষোলো হাজার পাঁচশো। আচ্ছা, এরপরে হ্যাঁ
এটা একটু সরি কারেন ভাই, এটা মিস্টেক হয়েছে, এটা প্রাইস থাকবে সতেরো হাজার করে ভাই, সতেরো হাজার করে।
মিস্টেক হয়েছে প্রাইস বলেন, সমস্যা নাই। সতেরো হাজার। আচ্ছা আচ্ছা, স্লিপ অফ টাং হইতে পারে।
জি ভাই।
আচ্ছা, এরপরে
রিয়েলমি জিটি নিও থ্রি আট জিবি র্যামের, এটা কিন্তু বক্স সহ চাইলে বক্স সহ নিতে পারবেন।
আচ্ছা রিয়েলমি জিটি নিও থ্রি। আচ্ছা আচ্ছা,
বক্স সহ নিতে গেলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ বক্স সহ দিতে পারবো। জিটি নিও থ্রি এটা অনলি ডিভাইস আট একশো আঠাশ জিবি পড়বো আমাদের কাছে অনলি তেইশ হাজার টাকা ভাই, তেইশ হাজার টাকা।
আচ্ছা তেইশ হাজার,
আর বক্স সহ যেটা আসবো, বক্স সহ এটা প্রাইস রাখবো আমরা জান অনলি বাইশ হাজার পাঁচশো করে দেবো।
বাইশ হাজার পাঁচশো বক্স ওটা।
দাঁড়া একটু টিটি একবার হলুদে হলুদ ওস্তাদের হলুদ এলো, আজকে অফারে নিয়ে আসছি অনলি অনলি বাইশ হাজার পাঁচশো টাকা ভাইয়া।
আচ্ছা আচ্ছা, বাইশ হাজার পাঁচশো জিটি নিও থ্রি টি।
গেমিং ডিভাইস ভাই, এক কথা গেমিং যেরকম মন চায় ওরকম করতে পারবেন গেমিং, বাইশ হাজার পাঁচশো টাকায়।
কি বলেন ভাই, বাইশ হাজার পাঁচশো টাকা gaming device G T Neo three T
আবার যারা চাচ্ছেন যে বক্স নেবেন তারাও কিন্তু নিতে পারবেন, ওটা হচ্ছে ছয় একশো আঠাশ জিবি, ওগুলোর প্রাইস থাকবে আমাদের কাছে অনলি চব্বিশ হাজার টাকা ভাইয়া, অনলি চব্বিশ হাজার টাকা ফুললি ফুল অফারে ভাইয়া।
box কত? চব্বিশ হাজার টাকা ভাই, ফুললি ফুল অফারে। আচ্ছা, এরপরে Poco F five আট জিবি দুশো ছাপান্ন, অনলি চব্বিশ হাজার টাকা।
Poco F five আট দুশো ছাপ্পান্ন জিবি, আজকে অফার প্রাইস দেবো অনলি চব্বিশ হাজার টাকায় দিয়ে দিলাম ভাই, চব্বিশ হাজার টাকা ভাই। এটা দেখানো হয়েছে।
আচ্ছা, এরপরে
ভিভো ভি সতেরো প্রো আট জিবি র্যামের একশো আঠাশ G B storage, dual pop up camera ভাইয়া, অফারে কত দেবো জানেন নোমান ভাই?
ভিভো ভি সতেরো প্রো। আচ্ছা আচ্ছা আচ্ছা,
অনলি সতেরো হাজার টাকা ভাই, তাও dual pop up camera.
অনলি সতেরো হাজার টাকা। আচ্ছা, এরপরে
Realme eight ভাই, আজকে যে প্রাইস দিতেছি নিজের মাথা করতেছে।
রিয়েলমি এইটাই,
রিয়েলমি এইট ছয় জিবি র্যামের একশো আঠাশ জিবি স্টোরেজ, অফার প্রাইস কত দেবো জানেন?
রিয়েলমি এইটাই। আচ্ছা আচ্ছা, কত?
অনলি এগারো হাজার পাঁচশো টাকা দেবো ভাই, অনলি এগারো হাজার পাঁচশো ভাই।
অনলি এগারো হাজার পাঁচশো। আচ্ছা আচ্ছা, নেক্সট এ বারো চার চৌষট্টি।
এবারও চার চৌষট্টি জিবি পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি, অনলি দশ হাজার পাঁচশো, দশ হাজার পাঁচশো টাকা ভাই।
আচ্ছা, অনলি দশ হাজার পাঁচশো। আচ্ছা, এবারও অনলি দশ হাজার পাঁচশো।
ভাই এম ফিফটি ওয়ান ছয় একশো আঠাশ জিবি সাত হাজার এমএএইচ ব্যাটারি, অফার প্রাইস দেবো অনলি চোদ্দ হাজার টাকা ভাই, অনলি চোদ্দ হাজার টাকা।
এম ফিফটি সাত হাজার চোদ্দ হাজার টাকা, চোদ্দ হাজার টাকা। এরপরে এ তেইশ
পরে দেখাবো এ তেইশ, এ তেইশ যারা চাচ্ছেন অনলি ডিভাইস কিনবেন, অফারে কিনবেন, তাদের জন্য এ তেইশ অনলি ডিভাইস অনলি তেরো হাজার টাকা ভাই।
অনলি কত? অনলি তেরো হাজার।
এ তেইশ তেরো হাজার টাকা কোথায় পান না এটা আমি শিওর, শুধু ফোন ফোকাসে সম্ভব এ তেইশ।
আচ্ছা, এই তেইশ note twenty ultra.
পরে দেখাবো দেখাবো note twenty ultra বারো জিবি র্যামে দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, এটা খালি ডিসপ্লে চেঞ্জ, ঠিক আছে?
আচ্ছা, ডিসপ্লে চেঞ্জ থাকবে কত?
এছাড়া যা আছে সব ওকে আছে। আজকে অফারে থাকবে অনলি একত্রিশ হাজার টাকা ভাইয়া, অনলি একত্রিশ হাজার টাকা,
অনলি একত্রিশ হাজার টাকা। আচ্ছা, Samsung Note twenty Ultra display change only একত্রিশ হাজার টাকা, বেস্ট প্রাইস।
অনলি একত্রিশ হাজার টাকা দিবে বেস্ট প্রাইস।
তিরিশ দিবেন নাকি আজকে?
যান তিরিশ করে দিলাম, যান তিরিশ হাজার করে দিলাম, অনলি বারো দুইশো ছাপ্পান্ন জিবি জি ভাই, ফিজিক্যাল ডুয়েল সিম।
তিরিশ হাজার। আচ্ছা, নোট টোয়েন্টি আলট্রা অনলি তিরিশ হাজার, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি। হ্যাঁ, আচ্ছা, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি ডিসপ্লে চেঞ্জ, কিন্তু ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট কাজ করে, ঠিক আছে?
জি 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 জি
আচ্ছা, অফার প্রাইস এটা কিন্তু এমনি কিনতে গেলে আপনার চল্লিশের উপরে লাগে।
চল্লিশ পঁয়তাল্লিশের উপরে এখনো লাগে ভাই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, এরপরে
সো ইনশাল্লাহ এই ছিল আজকের ভিডিও। ইনশাল্লাহ প্রত্যেকটা ডিভাইস কিন্তু আরো ডিভাইস আছে ইনশাল্লাহ, যার যার যা কি প্রোডাক্ট লাগবে অবশ্যই আমাদের দ্রুত হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করেন। ইনশাল্লাহ ফোন ফোকাস যথেষ্ট চেষ্টা করবো আপনাদের ভালো একটা ডিভাইস দেওয়ার জন্য। আর যারা চাচ্ছেন যে কুরিয়ারে ফোন নেবেন, অবশ্যই চৌষট্টি সরি চৌষট্টি জেলায় কিন্তু ফোন কুরিয়ারে নিতে পারবেন।
চৌষট্টি জেলা।
যারা দুই হাজার চল্লিশ টাকা পাঠাবেন, ফোনটা কিন্তু আপনার গন্তব্যস্থানে চলে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।